মহার্ঘ ভাতা নিয়েই কথা বলছি কর্মচারীদের অধিকার ততক্ষণই জেগে থাকে যতক্ষণ কর্মচারীরা জেগে থাকেন জেগেছিলাম আমাদের অধিকারও সরকারকে তার চরিত্রের বাইরে বের করে নিয়ে তিন কিস্তি মহার্ঘ ভাতা আমরা আদায় করতে পেরেছিলাম যদিও সরকারপন্থী অনেক মানুষ বলছেন যে সরকার নাকি দয়াদাক্ষিন্ন করিয়ে দিয়েছেন তাহলে এবছর দিলেন না কেন দু উনিশ থেকে কেন দু পর্যন্ত মহার্ঘ ভাতা বন্ধ ছিল কোনো দাক্ষিণ্য করে এই সরকার দেওয়ার মানুষ নয় এটা কাকে সবার মাথায় ঢুকিয়ে নেওয়া প্রয়োজন আমরা যে জেগে আছি আমাদের অধিকার যে আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারেনি সরকার এই আন্দোলন যে এখনো শেষ হয়নি তার জানান দিতে আগামী সাতাশ তারিখ কর্মচারী আন্দোলনের লজ্জার দুটো বছর আমরা পূর্ণ করেছি শহীদ মিনারের পাদ আমাদের কাছে লজ্জারই গণতন্ত্রের কাছে লজ্জার তারপরেও সরকার উদাসীন সেই উদাসীনতার প্রতিবাদে আগামী সাতাশ তারিখ আমরা পথে নামছি এই রাজ্যের প্রত্যেকটা অফিসের যারা অধিকর্তা আছেন প্রত্যেকটা উচ্চ বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা প্রধান শিক্ষক আছেন বিশেষ করে বা টিআইসি আছেন প্রত্যেক প্রাথমিক স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা আছেন অঙ্গনওয়াড়ি কর্মচারী আছেন অন্যান্য অফিসের যারা কর্মী আছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ আপনারা আসতে না পারলে আপনাদের সহকর্মীদের আপনাদের দাবি দেওয়ার অধিকারের অর্জনের জন্য পাঠান আপনাদের হিসেবে পাঠান চলুন সকলে নামি চাপ পড়লে সরকার কিন্তু বিধানসভার আগামী যে বাজেট সেশন আছে সেই সেশনে মহার্ঘ ভাতা ঘোষণা করতে বাধ্য হবে অন্যথায় সামনে কিন্তু গাজরই ঝুলবে বকেয়া ডি আজকের দিনে যখন দাঁড়িয়ে আছি তখন কেন্দ্র ধরে নিতে পারেন যে তিন থেকে চার শতাংশ আরও মহার্ঘ ভাতা ঘোষণা করেছে বা করবে লাগু হয়ে যাবে এক তারিখ থেকেই তার মানে বকেয়ার পরিমাণ উনচল্লিশ শতাংশ থেকে বেড়ে মিনিমাম বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ শতাংশে গিয়ে পৌঁছাবে এরপরেও আমরা নির্বিকার থাকব যে দুবছর ধরে আমাদের সাথীরা দিনরাত এক করে শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে ওখানে পড়ে আছেন আপনার দাবির সপক্ষে তাদের পাশে এসে দাঁড়াতে হবে চলুন এবং তার সাথেই আমরা ঘোষণা করছি যে আগামী কয়েকটি দিনের মধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ডিএ মামলায় সুপ্রিম কোর্টে পার্টি হওয়ার জন্য মামলা ফাইল হচ্ছে আর্থিক সহযোগিতা অবশ্যই আপনাদের কাছ থেকে চাইব তার জন্য নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে সেই অ্যাকাউন্ট নাম্বার আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি